আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখি অনেক মানুষ নর্দমার সাইডে উঁকি ঝুঁকি মেরে সব দেখছে। আমি তখন ওখানে এলাম, এসে আমিও অবাক হয়ে গেলাম, দুটো গোসাপ এইভাবে লড়াই করছে, আমি কিন্তু জীবনে কখনো দেখিনি। হ্যাঁ, গ্রামের বাড়িতে আমি ছোটোবেলা থেকে অনেক বড় বড় গোসাপ দেখেছি। তারা ইঁদুর ধরে, ব্যাঙ ধরে তারা খায়, বাড়ির চারপাশে ওরা ঘুরে বেড়ায়। হ্যাঁ, অনেক বড় বড় থাকে, কিন্তু এরা মানুষের কোনো ক্ষতি করে না। হ্যাঁ, এরা এক প্রকার বলতে পারেন যে সমাজের খুব উপকারী বন্ধু। হ্যাঁ, এরা আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে, মানুষের কোনো ক্ষতি এরা করে না। এ কিভাবে এই নর্দমার জলের মধ্যে এরা লড়াই করছে, কেউ কাউকে এক মুহূর্তের জন্য কিন্তু ছাড়ছে না। এই যে কিভাবে মানে মানুষের মতন এ আঁকড়ে ধরে আছে হাত দিয়ে, এদের লড়াইটা কিন্তু তুমুলভাবে চলছে। দেখুন, কেউ কাউকে ছাড়ছে না। নর্দমার জল ভেসে যাচ্ছে, তার সঙ্গে অনেক নোংরাও যাচ্ছে। তারা কিন্তু লড়াইটা একভাবে করে যাচ্ছে। এই যে কুকুরটা এখন এও দর্শক হয়ে গেছে। হ্যাঁ, ওদেরকে ও দেখছে আর এখান থেকে যাচ্ছে না যে এখানে কি হচ্ছে, এরা কিভাবে লড়াই করছে। তাই কুকুরটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মজা নিচ্ছে। আর মানুষরা তো চারপাশে দাঁড়িয়ে আছে, দেখছে। কিন্তু আমি এই ভিডিওটা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেকে হয়তো এটা মানে দেখেননি, মানে গোসাপের যে এইভাবে লড়াই হয় সেটা হয়তো অনেকেই জানে না, বা অনেকে গোসাপ যে কেমন হয় সেটাও জানে না। তাই আমি ভিডিওটা করে ফেললাম, এই যে কিভাবে জলের মধ্যে তারা ভেসে এই ওপাশে ওদিকে চলে গেল। একজন কিন্তু উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু আর একজন কোনোভাবে উঠতে দিচ্ছে না। এই যে ভেসে ভেসে এই নর্দমায় এ চলে যাচ্ছে জলের মধ্যে লড়াই করতে করতে। কেউ কাউকে এক মুহূর্তের জন্য ছাড়ার রাজি নয়। ডাঙায় ওঠার জন্যই চেষ্টা করছে, কিন্তু একজন যদি কোনো প্রকারে সে উপরের দিকে উঠে যাচ্ছে, আর একজন কিন্তু তাকে ঠিক তার সামনে দুটো পা দিয়ে এমনভাবে মনে হচ্ছে যেন মানুষের হাত, কিভাবে তাকে সে জড়িয়ে ধরে আছে। এই যে হলো না, ডাঙা থেকে চলে এলো, একজন পালিয়ে যাচ্ছে আর একজন তার পিছু নিয়েছে, এই ছুটে যাচ্ছে, এই ঠিক ওকে ধরে ফেলেছে। এই একজন ছুটে গিয়ে ডাঙায় উঠেছিল, কিন্তু আর একজন গিয়ে তাকে ঠিক এই যে আঁকড়ে দিচ্ছে। মানে কিভাবে আমরা ভাবি মানুষের মধ্যে শুধু লড়াই হয়, কিন্তু না, সবার মধ্যেই লড়াইটা হয়, মানুষের মধ্যেও হয়, আবার এই পশু পাখি সবার মধ্যেই হয়। এই লড়াইটা দেখলেই মানে বুঝতে পারবেন আপনারা।
কিভাবে হচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আমাকে দেবেন, দিয়ে উৎসাহ দেবেন। আর যদি কিছু ভুল হয়ে থাকে, কারণ ইউটিউবে আমি নতুন, ভুল হলে নিশ্চয়ই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভুলটা কোথায় হয়েছে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। এই যে কুকুরটা দাঁড়িয়ে আছে, ও কিন্তু যাচ্ছে না, ও পুরো লড়াইটা একভাবে দেখে চলেছে। এই যে কাগজের টুকরোগুলো, নোংরাগুলো ওদের গায়ের মধ্যে সব ভর্তি হয়ে যাচ্ছে, তাও কিন্তু কেউ কাউকে এক মুহূর্তের জন্য ছাড়তে রাজি নয়। একভাবে যুদ্ধটা চালিয়ে যাচ্ছে। কিভাবে দুজন দুজনকে এই যে জড়িয়ে আছে, মানে সত্যি অবাক করা দৃশ্য, তাই না? এই যে কুকুরটাও দর্শক হয়ে দাঁড়িয়েই আছে।